ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্রের যে সংস্কার, গণহত্যার বিচার এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন, সেটি তারা সফলভাবে করতে পারবে যদি রাজনৈতিক দলগুলো একই সাথে গণ অভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তির সহযোগিতা তারা গ্রহণ করে। এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে আমাদের, আপনাদের সকলের অবদান রয়েছে। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সবার সাথে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সরকার এখনো পর্যন্ত একতরফাভাবে সিদ্ধান্ত নিচ্ছে। নির্বাচন নিয়ে অধিকাংশ রাজনৈতিক দল জাতীয় সংলাপে আপনারা দেখেছেন, প্রধান উপদেষ্টা বলেছিলেন যে একটি মাত্র দল ডিসেম্বর ইলেকশন চায়, কিন্তু জাতীয় সংলাপে যেটি হলো, তিনটা দল ছাড়া সব দল ডিসেম্বর ইলেকশন চায়। সেখানে প্রায় 30টির কাছাকাছি দল অংশ নিয়েছিল। তিনটি দল তারা এপ্রিলের মধ্যে ইলেকশন চায়, জামাত রমজানের আগে ইলেকশন চায়, জামাতের আমির তো এই কথা বলেছে। তো যাই হোক, সরকারের উচিত ছিল এই সিদ্ধান্তগুলো এক জায়গায় এনে একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত জাতির সামনে হাজির করা। কিন্তু যেটি হয়েছে যে তিনটি দল যে সিদ্ধান্ত মতামত পেশ করেছিল, সরকারের সিদ্ধান্ত সেরকমই এসেছে। অধিকাংশ দলকে সরকার ভায়োলেট করেছে, অবমূল্যায়ন করেছে। আমরা সরকারকে বলবো, নির্বাচন নিয়ে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আপনারা পুনর্বিবেচনা করুন। কারণ চৈত্র মাসে ইলেকশন করা যায় না। এই গ্রামগঞ্জে আমরা থাকি, আমরা জানি ভোটাররা কি ওই সময় ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িয়ে থাকতে পারবে? সাংবাদিক ভাইদের কাছে আমার প্রশ্ন, ওই সময় ভোট হবে কিন্তু ভোটাররা মাঠে যেতে পারবে না গরমের কারণে। প্রচন্ড রোদের মধ্যে যদি আসলে ভোটের আয়োজন করতে হয় তাহলে সামিয়ানা লাগবে, ফ্যান লাগবে, এবং একই সাথে বাড়ি থেকে মানুষকে ছাদওয়ালা গাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। সরকার যদি এগুলো পারে তাহলে ভালো, কিন্তু সরকার সেটি পারবে না, এই সক্ষমতা সরকারের নাই, এটি বাস্তবসম্মতও নয়। সুতরাং সরকারকে বলবো যে আপনারা পুনর্বিবেচনা করেন। আমরা বলছি না যে আমরা যা দাবি জানিয়েছি আমাদের দাবি আপনারা বাস্তবায়ন করেন, সবাই যে দাবি জানিয়েছে সেটাকে একত্রিত করে একটি সম্মিলিত সিদ্ধান্তে আপনারা আসেন। অবশ্যই ডিসেম্বর বা ডিসেম্বরের কাছাকাছি সময়ে যখন গরম থাকে না, যখন নির্বাচন নিয়ে গণসংযোগ করতে কোনো সমস্যা থাকে না, সেই সময় আপনারা নির্বাচনের আয়োজন করেন। রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, সময় লাগবে, কিন্তু আমার প্রশ্ন, দীর্ঘ 10 মাস সময় পেয়েছেন, 10 মাস অতিবাহিত হয়েছে, কতটুকু করতে পেরেছেন? 10 মাসে যদি আলোর মুখ আমরা দেখতাম, তাহলে নাই এ ধরনের প্রশ্ন প্রসঙ্গ আসতো না। কিন্তু আপনারা তো ব্যর্থতার পথে হাঁটছেন। রাষ্ট্র সংস্কারের ছিটে ফোটাও এখনো করতে পারেননি। যেগুলো আপনারা একমত হয়েছিলেন, আমরা একমত হয়েছিলাম, ততটুকু বাস্তবায়ন করতে পারতেন। দলগুলোকে আপনারা ডেকেছিলেন, ডেকেছিল না? ডেকেছিলেন, সেখানে তো মোটামুটি আমরা সবাই প্রস্তাবনা দিয়েছি, যতটুকু একমত হয়েছি ঐক্যমতের ভিত্তিতেই সংস্কার। সংস্কার তো এমনি এমনি হবে না, আকাশ থেকে পড়বে না। সংস্কার তো এই আমরা আপনারা যে মতামত দিব, তার মধ্যে যতটুকু সবার মতামতে একমত থাকবে সেটাই তো সংস্কার হতে হবে। বাকি যতটুকু হবে না, এনসিপি তাদের অনেক সংস্কার রয়েছে, আমরাও চাই সংস্কার। সংস্কারের রাজনীতি বাংলাদেশে তো গণ অধিকার পরিষদই শুরু করেছে।
ঠিক।
2018 সালের কোটা সংস্কার তো আমরাই শুরু করেছি, আমাদের নেতৃত্বেই তো।